আপনার মুখগহ্বরের অভ্যন্তরে একটি চতুর্ভুজ বা ট্রাপিজিয়াম কল্পনা করুন। সে ট্রাপিজিয়ামের সামনের দিকের বাহুতে আপনার জিহ্বাকে যদি উপরের কোণার দিকে তোলেন এবং যদি একটি স্বরধ্বনি উচ্চারণের চেষ্টা করেন, উচ্চারিত হবে ই। জিহ্বাটাকে কয়েক ডিগ্রি নিচে নামান, উচ্চারিত হবে এ। জিহ্বাটাকে আরেকটু নিচে নামান, উচ্চারিত হবে এ। জিহ্বাটাকে যদি সবচেয়ে নিচে নামান, তখন উচ্চারিত হবে আ। এই ই, এ, এ, আ এই চারটি ধ্বনি দিয়ে আপনি বাংলা ভাষায় চারটি শব্দ তৈরি করতে পারেন। বলি সেই শব্দগুলো: তিল, তেল, তেল, তাল। বাংলায় আমরা বলি না তিলকে তাল করা, এটা অনেকটা সেরকম। তো এখানে বাংলাদেশের বাঙালির পক্ষে বা পূর্ববঙ্গের বাঙালের পক্ষে ই, এ, আ এই তিনটি ধ্বনি উচ্চারণ করা খুবই সহজ। কিন্তু বাঙাল একটা জিনিস পারে না, সেটা হচ্ছে এ এবং এর পার্থক্য করা। আমরা বাঙালরা বলি তেল, রেখা, দেখা, কিন্তু তথাকথিত শুদ্ধ উচ্চারণ করার সময়, কবিতা আবৃত্তির সময়, গ্রহণযোগ্য উচ্চারণের সময়, প্রমিত উচ্চারণের সময় আমাদের বলতে হয় তেল, দেখা, রেখা। কিন্তু আমরা বলি, বিশেষ করে আমি তো বলি, চট্টগ্রামের মানুষ আমি, আমি বলি তেল, দেখা, রেখা। পশ্চিমবঙ্গে বিপুল পরিমাণ পূর্ববঙ্গীয় অভিবাসনের কারণে আমার মনে হয় পশ্চিমবঙ্গের লোকজনও আজকাল তেল, দেখা ঠিক আগের মতো উচ্চ স্থানের স্বর দিয়ে উচ্চারণ করতে পারেন। এই পার্থক্যটা বাংলা ভাষায় অতটা গুরুত্বপূর্ণ নয়। আপনি যদি দেখা না বলে দেখা বলেন, রেখা না বলে রেখা বলেন, লোকে হয়তো ভাববে যে আপনি প্রমিত উচ্চারণ ঠিকমতো করতে পারছেন না, কিন্তু তার মানে এই নয় যে আপনার কথা সে বুঝবে না বা আপনার উচ্চারণ শুনে সে অবাক হবে। কিন্তু ফরাসি ভাষায় এই দুই মধ্যধ্বনির পার্থক্য খুবই গুরুত্বপূর্ণ। একটি উদাহরণ দিই, এতে এবং বিয়ার। এতে শব্দের মধ্যে ব্যবহৃত হচ্ছে উচ্চ মধ্য স্বরধ্বনি এবং বিয়ারের মধ্যে ব্যবহৃত হচ্ছে নিম্ন মধ্য স্বরধ্বনি।
আপনি যদি এতে না বলে এতে বলেন কিংবা বিয়েহ না বলে বিয়েহ বলেন, লোকে অনেক বেশি অবাক হবে। কিন্তু আপনি যদি বাংলায় দেখা না বলে দেখা বলেন, রেখা না বলে রেখা বলেন, মানুষ কিন্তু অতটা অবাক হবে না। তারা হয়তো ভাববে আপনি প্রমিত উচ্চারণ ঠিকমতো করতে পারছেন না, এই যা। আগের দিনের ক্যামেরায় অ্যাপারচার বলে একটি ব্যাপার ছিল। সেই অ্যাপারচার বাড়িয়ে বা কমিয়ে ক্যামেরার মধ্যে আলোক প্রবেশ নিয়ন্ত্রণ করা হতো। তার বিভিন্ন নাম্বার ছিল আট, ষোলো, বত্রিশ ইত্যাদি। সেই নাম্বার অনুসারে অ্যাপারচার দিয়ে ক্যামেরাতে আলো ঢুকত। আপনি যখন তিল, তেল, তেল, তাল উচ্চারণ করছেন, যদি আপনি আয়নার দিকে তাকান তাহলে দেখবেন আপনার ঠোঁটটা চ্যাপ্টা বা ফ্ল্যাট। এই ই, এ, এ, আ এই চারটি ধ্বনির মধ্যে পার্থক্যটা হচ্ছে অ্যাপারচারের। ইতে অ্যাপারচারটা ছোট ই, এ উচ্চারণের সময় অ্যাপারচারটা একটু বড় এ, এ উচ্চারণের সময় অ্যাপারচারটা আরেকটু বড় এ, এবং আ উচ্চারণের সময় অ্যাপারচারটা সবচেয়ে বড় আ। তিল, তেল, তেল, তাল। ই, এ, এ, আ এই চারটি স্বরধ্বনি উচ্চারণের সময় আপনার জিহ্বা ছিল মুখগহ্বরের একেবারে সামনের দিকে। আপনার জিহ্বা ছিল সেই কাল্পনিক ট্রাপিজিয়ামের একেবারে সামনের বাহুতে, এবং আপনার ঠোঁট দুটি ছিল চ্যাপ্টা। ই, এ, এ, আ। এবার আমরা জিহ্বাটাকে ট্রাপিজিয়ামের পিছনের বাহুতে নিয়ে যাই বা মুখগহ্বরের পিছনের দিকে নিয়ে যাই। যেই জিহ্বাকে পিছনে নিয়ে যাবার চেষ্টা করবেন, পেশিগুলোর টানে আপনার সেই চ্যাপ্টার দুই ঠোঁট হয়ে যাবে গোল। দেখুন, চেষ্টা করেও কিন্তু আপনি উ উচ্চারণের সময় ঠোঁট দুটোকে চ্যাপ্টা রাখতে পারবেন না। চেষ্টা করে দেখুন, উ পারছেন না, আমি পারছি না, আপনারও পারার কোনো কথা নয়। ঠিক আছে, তাহলে আমরা জিহ্বাটাকে প্রকৃতির নিয়ম মেনে পিছনে নিয়ে গেলাম, জিহ্বাটাকে ট্রাপিজিয়ামের পিছনের বাহুর উপরের দিকে রাখলাম। কি উচ্চারণ হলো? উচ্চারণ হলো উ। উ উচ্চারণের সময় আমাদের মুখের যে অ্যাপারচার সেটা কিন্তু সবচেয়ে ছোট, ক্ষুদ্রতম। এবার অ্যাপারচারটাকে একটু বড় করি, উচ্চারণ হবে ও। অ্যাপারচারটাকে আরেকটু বড় করি, উচ্চারণ হবে অ। অ্যাপারচারটাকে আরেকটু বড় করি, উচ্চারণ হবে আ। উ, ও, অ, আ।
সামনের দিকে যেমন ই এ এ আ ছিল, পিছনের দিকে তেমনি উ ও অ আ। তাহলে এই উ ও অ আ হচ্ছে পশ্চাৎ স্বরধ্বনি, ই এ এ আ ছিল সম্মুখ স্বরধ্বনি, এগুলো পশ্চাৎ স্বরধ্বনি। সেগুলোর মধ্যে আবার উচ্চ আছে উ, মধ্য আছে ও এবং অ, এবং নিম্ন আছে আ। তার মানে আমরা জিহ্বাকে সামনে পিছনে নিয়ে দুই সেট স্বরধ্বনি পাচ্ছি, সম্মুখ ই এ এ আ এবং পশ্চাৎ উ ও অ আ। এই আটটি স্বরধ্বনিকে বলে Cardinal vowel. এটা মুখগহ্বরের সে ট্রাপিজিয়ামের দুই বিপরীত দিকে অবস্থিত, ঠিক যেমন পূর্ব পশ্চিম, উত্তর দক্ষিণ, এই দিকগুলোকে বলা হয় কার্ডিনাল পয়েন্ট। বেশিরভাগ মানব ভাষায় স্বাভাবিক প্রাকৃতিক স্বরধ্বনি থাকে, কিন্তু বিরল কিছু ভাষায়, যেমন ধরুন ফরাসিতে, এমন কিছু স্বরধ্বনি আছে যেগুলো উচ্চারণের সময় জিহ্বা সামনের দিকে এসে ঠোঁট চেপটা না হয়ে গোল হয়ে যায়। এই মধ্য স্বরধ্বনি উচ্চারণ করা অনেকটা কঠিন। যেমন ধরুন তু, তু নয়, তু মানে ফরাসিতে তুমি। তারপর দে, দো নয় কিন্তু দে, ফরাসিতে দে শব্দের অর্থ দুই। এরপর ক্যাহ, ক্যাহ মানে হচ্ছে হার্ট, যেখান থেকে ইংরেজিতে বা ফরাসিতে কার্ডিয়াক। এই যে উ এ এ, এই স্বরধ্বনিগুলো অস্বাভাবিক হওয়ার কারণে এগুলো উচ্চারণ করা কঠিন, আয়ত্ত করা কঠিন। ঠিক মাঝখানে একটা স্বরধ্বনি উচ্চারিত হয় যার নাম হচ্ছে Schwa, S C H W A, S C H W A. পৃথিবীর যে কোনো ভাষায় এই শোয়া ভাওয়েলটি, শোয়া স্বরধ্বনিটি আছে বলে দাবি করা হয়। স্বরধ্বনিটি হচ্ছে এ এ এ। ফরাসি ভাষায় দে, প্রিপোজিশন দে মানে অফ, এই উচ্চারণটা ফরাসি ভাষার ডেফিনিট আর্টিকেল লে বা ইংরেজিতে যারা বলে the BBC, সেই এ হচ্ছে এই শোয়া। মুখগহ্বরের সেই কাল্পনিক ট্রাপিজিয়ামে একদম সামনে নিচের দিকে উচ্চারিত হয় আ, ই এ এ আ।
এবং মুখগহ্বরের সে ট্রাপিজিয়ামের একেবারে পিছনে মানে পশ্চাৎ দিকেও উচ্চারিত হয় একটি আ, উ, ও, অ, আ। প্রশ্ন হতে পারে এই সম্মুখ আ এবং পশ্চাৎ আয়ের মধ্যে পার্থক্য কী? বাংলা যদি বলেন মা, সেটা হচ্ছে সম্মুখ আ। বাংলা যদি বলেন বাবা, সেটা হচ্ছে পশ্চাৎ আ। আপনি বলতে পারবেন না মা কিংবা বাবা। তার মানে হচ্ছে বাংলাতেও সম্মুখ আ এবং পশ্চাৎ আ এই দুই ধ্বনির অস্তিত্ব আছে। ই, এ, এ, আ, উ, ও, অ, আ কিংবা সেই মধ্য বিরল স্বরধ্বনিগুলো ফরাসি ভাষার ই, এ, এ, এই সবগুলো স্বরধ্বনিকে আমরা বলি ওরাল Vowel বা কণ্ঠ স্বরধ্বনি। এইসব স্বরধ্বনি উচ্চারণের সময় ফুসফুসের বাতাস শুধুমাত্র মুখগহ্বর দিয়ে বের হয়, নাক দিয়ে বের হয় না। নাকের যে রন্ধ্রটা, নাসারন্ধ্রটা, সেটা বন্ধ থাকে। আপনি লক্ষ্য করুন, আপনি যদি নাক চেপে ধরেন উ, ও, অ, আ উচ্চারণ করতে পারছেন। কিন্তু এমন কিছু স্বরধ্বনি আছে যেগুলো উচ্চারণের সময় ফুসফুসের বাতাস মুখগহ্বর এবং নাসারন্ধ্র উভয় রন্ধ্র দিয়ে, উভয় পথ দিয়ে বের হয়। এগুলাকে বলা হয় নাসিক্য স্বরধ্বনি। প্রতিটি কণ্ঠ স্বরধ্বনির বিপরীতেই একটি নাসিক্য স্বরধ্বনি থাকতে পারে, ই, ই, এ, এ, আ, আ ইত্যাদি। বাংলায় প্রতিটি কণ্ঠ স্বরধ্বনির বিপরীতে একটি নাসিক্য স্বরধ্বনি আছে বলে আমি দাবি করি। এই সবগুলো স্বরধ্বনির সঙ্গে আছে তাদের নাসিক্য রূপ, তার মানে চার চার আট, আট তিন এগারো, এগারো দুগুণে বাইশ, এবং সেই Schwa এ যেটা সব ভাষাতে আছে, সব মিলিয়ে মোট তেইশটি স্বরধ্বনি। এর মানে কিন্তু এই নয় যে এর বাইরে, এই তেইশটির বাইরে মানব ভাষায় কোনো স্বরধ্বনি নেই। যেমন ধরুন ইংরেজিতে পুট বা দিস, এই যে এ এবং ই, এগুলোও কিন্তু স্বরধ্বনি। আমরা এগুলোকে হিসাবের মধ্যে ধরিনি, আমরা মোটামুটি সেগুলোকেই ধরেছি যেগুলো বেশিরভাগ মানব ভাষায় পাওয়া যায়। এই ভিডিওর বিষয়বস্তু ছিল স্বরধ্বনি। মানব ভাষায় কত ধরনের স্বরধ্বনি আছে, Cardinal vowel বা কার্ডিনাল স্বরধ্বনি কোনগুলো, সম্মুখ স্বরধ্বনি কোনগুলো, পশ্চাৎ স্বরধ্বনি কোনগুলো, মধ্য স্বরধ্বনি কোনগুলো, মৌখিক স্বরধ্বনি এবং নাসিক্য স্বরধ্বনির পার্থক্য কী, ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে এই ভিডিওতে আমরা আলাপ করেছি। ভবিষ্যতে কোনো ভিডিওতে স্বরধ্বনি নিয়ে আরও বিস্তারিত আলাপ হবে, এই আশা নিয়ে এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের মনোযোগের জন্য অসংখ্য ধন্যবাদ।